নমস্কার, আমি সুদেষ্ণা। সবাই কেমন আছো? ঠান্ডাটা একটু একটু কম, ভালো আছো নিশ্চয়ই সকলে। আর আমি যথারীতি চলে এসেছি স্নান করে ছাদে তোমাদের সাথে কথা বলবো বলে। আর যেটা এখন তোমাদেরকে দেখাতে চলেছি সেটা হচ্ছে যে লাউয়ের চোকা। তোমরা এমনি চচ্চড়ি আমি দেখিয়েছি আমার চ্যানেলে Sweet Tube, আর এখন দেখাবো তোমাদেরকে লাউয়ের চোকা বাটা। বাটা বা ভর্তা তোমরা অনেকেই অনেক কিছু বলতে পারো, ভর্তাও বলতে পারো, কিন্তু আমি বাটাটাই বলছি। লাউয়ের চোকা বাটা দেখাবো। এত ভালো লাগে আর এত সুন্দর স্বাদ হয়, তোমরা গরম ভাতে খেয়ে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। সকলে খুব ভালো থেকো। চলো তাহলে শুরু করি, দেখতে থাকো। খুব সহজ রান্না, কম সময়ও লাগে, বেশি সময় লাগে না। লাউয়ের চোকা বাটা এর আগে আমি তোমাদেরকে কাঁচকলার চোকা বাটা দেখিয়েছি, আরও দেখাবো সামনে অনেক কিছুই, দেখতে থাকবে। খুব সাধারণ রান্নাগুলোই আমি তোমাদের দেখাই, তেমন কিছু কঠিন না। চলো তাহলে শুরু করি। এখন তো রোদে বেশি বসাও যায় না, প্রচণ্ড পরিমাণে রোদ হয়ে গেছে। তো একটুখানি বসেই তোমাদের সাথে কথা বলে চলে যাব নিচে লাউয়ের চোকা বাটা করতে। ভালো থেকো সকলে, চলো শুরু করি। দেখো, এই হচ্ছে আমার গাছের বাঁধাকপির পাতা, কচি পাতা একদম, দেখছো তোমরা। বাঁধাকপি ধরেনি এখনও, মানে জাস্ট শুরু হয়েছে, কপির পাতাগুলো বেরিয়েছে, কচি কচি পাতা। এই পাতাগুলোকে আমি বাঁধাকপির কুচি কুচি করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি, একদম কচি পাতা। আর লাউয়ের চোকা বাটা যেটা দেখাবো তোমাদেরকে বলেছি, তার সাথে নিয়েছি লাউয়ের চোকাগুলো, দেখতে পাচ্ছ তোমরা, এই লাউয়ের চোকাগুলো নিয়ে নিয়েছি। এগুলোকে এখন আমি ভালো করে গরম জলে ধুয়ে নেব, ধুয়ে গরম জলে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে তারপরে মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নেব, ঘুরিয়ে ওটাকে আবার কালো জিরে আর রসুন দিয়ে ভাজবো। খেয়েও তোমরা দারুণ লাগবে করে। চলো তাহলে করি। এখন ভাপিয়ে নিয়েছি লাউয়ের চোকা আর কপির পাতাটাকে ভালো করে ভাপিয়ে নিচ্ছি আমি। দেখছো তোমরা, লাউয়ের চোকাও আছে এর মধ্যে। একসাথেই করে নিলাম, আলাদা আলাদাও করা যেত, তো আমি একসাথেই করে নিচ্ছি। এটাকে ভালো করে সেদ্ধ করে নেব, নিয়ে তার সাথে মিক্সিতে আমি কিছুটা রসুন দেবো, এদিকে রেডি করছি, লঙ্কা দেবো আর রসুন দেবো। এই রসুন দিয়ে আমি মিক্সিতে এখন ঘুরিয়ে নেব। এই যে দেখছো তোমরা, এটা নিয়ে এখন ঘুরিয়ে দেবো। দেখো এদিকে আমি মিক্সিতে দিয়ে দিয়েছি লাউয়ের চোকাগুলো, তোমরা দেখতে পাচ্ছ, সঙ্গে কপি পাতা আছে। মিক্সিতে দিয়েছি রসুন, লঙ্কা আর এই চোকা লাউয়ের আর কপির পাতা, এই দিয়ে এখন আমি ঘুরিয়ে নেব। একটু ঠান্ডা হোক, ঘুরিয়ে নেব। আর এদিকে আমি কড়াইয়ে তেল, শুকনো লঙ্কা, কালো জিরে দিয়ে দিয়েছি। এটাও গরম হচ্ছে, ওদিকে আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসছি। দেখতে পাচ্ছ তোমরা, মিক্সিতে ঘুরে নিয়েছি। কেমন দেখো সবুজ রং হয়ে গেছে, খুব সুন্দর, একদম টাটকা সবুজ কালার। সেদ্ধ করার পরে ভাপিয়ে নিয়ে মিক্সিতে ঘুরালাম রসুন কাঁচা লঙ্কা দিয়ে, আর কিছু না। এটাকে এখন আমি ঢালবো কড়াইয়ে, দিয়ে ভালো করে রসুন কালো কড়াইয়ে তো বললাম তোমাদেরকে কালো জিরে আর শুকনো লঙ্কা রসুন দিয়ে দিয়েছি। এবারে এটা ঢেলে আমি এটা দিয়ে দিচ্ছি, মিক্সি থেকে ঢেলে দিলাম। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম।
তেলে এটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার খুব সহজ রান্না এগুলো, কিন্তু খেতে খুব টেস্ট, তেমন কোনো খাটনি নেই। এখন সবার ঘরেই মিক্সি থাকে, মিক্সিতে করে নিতে পারো তোমরা, বাটতেও হয় না হাতে, কিন্তু খেতে সত্যি খুব ভালো লাগে। আমি নিজে থেকে এটা ইয়ে, মানে সবসময় করতেই থাকি একটা পর একটা, এটা থেকে এটা করলে কেমন হয়। তো আজকে কপির পাতা ছিল ছাদে, নতুন নতুন দেখলাম ছাদে গিয়ে যে কপির পাতাগুলো তোমাদেরকে যেটা দেখিয়েছিলাম কপি গাছটা, সেই পাতা আবার এনে লাউয়ের চোখার সাথে মিশিয়ে এটা করলাম। রসুন দিয়ে এখন ভালো করে এটা নেড়ে নেড়ে শুকিয়ে নেব। লবণ পরিমাণ মতো আর হলুদ, লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে হলুদ দেবো, হলুদ দিয়ে দিলাম। এটাকে ভালো করে এবার নাড়াচাড়া করবো, করে নামানোর আগে চিনি দেবো। এখন অনেকক্ষণ ধরে এটাকে শুকিয়ে নেবো, টানিয়ে নেবো, প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো লাগবে। তারপরে চিনি দিয়ে নামাবো। দেখো এখন চিনি দিয়ে আমি নামিয়ে নেব। একদম টেনে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। আর একটু টানাবো, টানিয়ে চিনি দিয়ে নামিয়ে নিচ্ছি। বাটা আমার রেডি, তোমরা ভাতটাও বলতে পারো, এটা বাটাও বলতে পারো। রেডি হয়ে গেছে আমার লাউয়ের চোকা বাটা, সঙ্গে কপির পাতা। পরিমাণ মতো চিনি দিলাম আমি। দেখো তোমরা যে যেমন খাও তেমন দেবে। আর ভালো করে এটাকে টানাতে থাকবে, যতক্ষণ না পুরোটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ নামাবে না। লঙ্কা দেবে বেশি করে, যে যেমন ঝাল খাও, আমি বেশি করেই দিয়েছি লঙ্কা, রসুন লঙ্কা দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে শুকিয়ে নিচ্ছি। এবারে নামিয়ে নেব। দেখো আমি লাউয়ের চোখা কপির পাতা বাটা করে দিয়েছি, নামিয়ে নিয়েছি। তোমরা অবশ্যই এটা করে খাবে গরম ভাতে, আর কেমন হলো আমাকে অবশ্যই জানাবে। আর দেখতে থাকবে আমার ভিডিওগুলো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে আর সাবস্ক্রাইব করবে, আর এভাবেই পাশে থাকবে। সকলে খুব ভালো থেকো, আনন্দে থেকো, আর সুস্থ থাকার চেষ্টা করো, আর সবসময় নিজের জন্য কিছু হলেও সময় অবশ্যই রেখো। তাহলে এই রান্নাটা কেমন লাগলো, নতুন রান্না, আমাকে অবশ্যই কিন্তু জানাইও। এটা নতুন বলতে মানে আমি করলাম প্রথম, কিন্তু এর আগে বহুবার বহু সাবেকিয়ানা রান্না, অনেকদিন আগের রান্না এগুলো দিদিমা দিদারা করতে দেখতাম ছোটোবেলায়, দিদারা মা ঠাকুমারা এগুলো করে এসছে। তো এই রান্না কেমন তোমাদের লাগলো অবশ্যই জানাবে। কোনো বেশি খরচেরও ব্যাপার নেই আর কোনো বেশি কষ্টেরও ব্যাপার নেই, খুব সহজেই হয়ে যায় এই রান্নাগুলো, কিন্তু খেতে খুব ভালো লাগে। করে অবশ্যই খেও লাউয়ের চোকা বাটা কপির পাতা দিয়ে। আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানা। কপির পাতাটা কিন্তু আমার ছাদের উপরে হয়েছে সেই গাছের, মানে কপি গাছ হয়নি এখনও, পুরো বেরোয়নি, একটু দু একটা পাতা বেরিয়েছে, সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম যেটা। রাখি তাহলে আজ, আসি, টাটা।